আগের ভিডিওটিতে দেখেছিলেন কিভাবে ভার রেডি করেছিলাম। তো এখন ভাবছি যে ঘর দুটোকে একটু ডেকোরেশন করব। ভেবেছিলাম কি আকন্দ ফুলের মালা দিয়ে, নীলকণ্ঠ মালা দিয়ে, বেলপাতার মালা দিয়ে রেডি করব, কিন্তু তেমনভাবে ফুল টুল পাইনি। তো জাস্ট যা ছিল দুর্বা ফুল বা সামান্য ফুল দিয়ে রেডি করলাম। এগুলি আমি হরিদ্বার যখন গিয়েছিলাম তখন এনেছিলাম অষ্টগন্ধা, চন্দন, সিঁদুর এগুলি। তো ভাবলাম এগুলি দিয়ে কিছু একটা করা যাক। তো হঠাৎ করে মাথার প্ল্যান হলো যে স্বস্তিক এঁকে নেই। স্বস্তিক আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে একটা মাঙ্গলিক চিহ্ন, সব শুভ কাজে ঘটের মধ্যে স্বস্তিক আঁকা হয়। আমাদের পূর্বপুরুষ বা আমাদের মা বাবা এরকম তাদের কাছ থেকে শিখেছি। তো এটাই আঁকার চেষ্টা করছি, জানি না খুব একটা ভালো হবে কি না, জাস্ট ট্রাই করছি। আর ভুল হলে আপনারা ক্ষমা করে দেবেন। তো মোটামুটি করছি আর কি। আর যেহেতু ঘরটাও নতুন, তেমনভাবে ইয়ে করছিল না, তো মোটামুটি রেডি হয়ে গেছে। আর দেখুন কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে। এই যে আমার মোটামুটি ফাইনাল রেডি হয়ে গেছে স্বস্তিকটা আঁকা। একটা ঘটে এরকমভাবে এঁকেছি, দুটোর মধ্যেই এরকমভাবে এঁকেছি। একটু।